এই বৃষ্টি তোয়াক্কা না, বরঞ্চ আমাদের জান মান ইমান আমাদের সবকিছুর ইমান হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনার শানে কোন জাতি, কোন গোষ্ঠী, কোন বেধর্মী, কোন নরেশ, কোন কুকুর শর্মা যদি আমাদের নবীর শানে বেয়াদবি করেছে, মুসলমান রূপেও যারা নবীর শানে বেয়াদবি করতেছে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে তাদের কোনো ছাড় দেওয়া হবে? তাদের কোনো ছাড় দেওয়া হবে? এজন্য আমরা খানকাওয়ালা আছি যে ইসলাম প্রচার, ইসলামের খিদমত খানকা দিয়ে হয়েছে, ওই খানকাকে যারা ধূলিসাৎ করতে চায় তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। ওই ভারতে যারা আমার নবীর শানে বেয়াদবি করেছে, শুনলাম নাকি দল থেকে ওই নরেন্দ্র মোদী বের করেছে। আমরা এটা মানি না। দল থেকে না, জাত থেকে না, দেশ থেকে না, গোটা দুনিয়া থেকে তাকে ধূলিসাৎ করে তাদেরকে ওই যমুনা নদীতে, ওই গঙ্গা নদীতে আমরা তাদেরকে চুপিয়ে পিষতে চাই, ঠিক কিনা? তাদের আমরা ফাঁসি চাই। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত কোনোদিন বসেনি, এখনো বসে নাই, আর কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত বসে থাকবে। এই জন্য বলেছে, দুনিয়া বদলা দো दुनिया को, गैरत मुस्लिम जिंदा है, दीन पे मर मिटने का जज्बा कल भी था आज भी है। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक लब्बैक लब्बैक। শুনুন, আরেকটা আকীদার বিষয় শুনেন, আরেকটা আকীদার বিষয় শুনেন। গাজিয়া মিল্লাতের কথা আমি বলতে চাই যে अगर कोई भी सुन्नी का बच्चा अगर देवबंद का, अगर गुस्ताख नबी का अगर गाल में तमाचा मारे, बेदीन तो दूर का बातिल का मुंह पर सुन्नी बच्चा अगर तमाचा मारे, उस तमाचा का नाम होगा इमाम अहमद रजा, इमाम আহমদ রাজা। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। আর বর্তমান যে সরকার রয়েছে তাদেরকে আমরা বলতে চাই, অনতি বিলম্বে যারা এখানে হিন্দুনিয়তের বাদী প্রচার প্রসার নবীর শানে খেলাপ করতেছে, ওই নরেশ না বাংলাদেশেও যারা করতে চাচ্ছে করতেছে তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক, এবং শাস্তি হচ্ছে ফাঁসি, ঠিক কিনা? আর কথা বলবো না। বিদা আপনারা সবাই সম্মিলিত ভাবে থাকবেন। আমরা বাংলাদেশের নাগরিক, বিশ্বকে আমরা বুঝাই দিতে চাই আমরা বাংলাদেশের সুন্নি মুসলমান, আমরা কোনো মারামারি চাই না, আমরা শান্তি চাই। শান্তির হিসাবে আমরা ইসলামে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্য হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, ওলি আল্লাহর দেশ, ওলি আল্লাহর দেশ, শাহজালালের দেশ।